মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
রাঙাপানিতে ভয়াবহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে আহত শান্তিপুরের দম্পতি বাড়ি ফিরে জানালেন গতকালের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা। গতকাল সাত সকালে দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘটনায় মৃত এবং আহতের সংখ্যা একাধিক। যদিও ওই ট্রেনে বাড়ি ফিরছিলেন নদিয়ার শান্তিপুরের থানার মোড়ের বাসিন্দা তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস। এনারা স্বামী স্ত্রী। তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি। সেখান থেকে আসার সময় এই দুর্ঘটনার কবলে পড়েন তারা। তবে সেখান থেকে আসার পর এখনো পর্যন্ত আতঙ্কের রেশ নিয়ে রীতিমতো ভয়ের দিন কাটাচ্ছেন তপনবাবু এবং তার স্ত্রী। তবে গতকালের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে এখনো শিউরে উঠছেন তপনবাবু।
আমি যখন হাত মুখ ধুচ্ছি, যখন ঝিটকে পড়ে গেলাম, তখন আমার সুইপারকে বলছি যে দেখ তো বাবা কী হলো। তখন সুইপার বাইরে দেখে বলছে বলছে কাকা এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম মিডল পোর্শনে জয়েন্ট থাকে, এরকম আওয়াজ হয়। আমি বললাম, বাবা তুই একটু দেখ না, তাই বলে এত জোরে আওয়াজ না, আর এরকম হেলবে দুলবে না গাড়ি। ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে কাকা তুমি নামো। আমি নামতে গেলাম। নাম নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি তুমি বেরিয়ে এসো। ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে। তাকে টেনে তুলবো না আমি আসবো, আমি ঢুকতেও পারছি না ভেতরে, এত চাপ আর এত ইয়ে ছিল। এ বলছে how how করে সবাই কান্নাকাটি করছে। আমার ওয়াইফকেও আমি ডাকছি, সেও বুঝতে পারছে না। তারপরে একজন আগরতলার ছেলে ছিল, সে তুললো, তুলে যা ঘোরাতে ঘোরাতে তাকে নিয়ে আসলো এবং সেই ছেলে দুটোই আমার ব্যাগ দুটো ওয়াইফকে ধরে ব্যাগ দুটো নিয়ে আসলো। আমি আস্তে আস্তে নেমে তারপরে নিচ থেকে ব্যাগটা ধরলাম।
আ- আপনি কি এসি কম্পার্টমেন্টে ছিলেন?
আমি এসি কম্পার্টমেন্টে ছিলাম।
আচ্ছা, আপনার সাথে তো অনেক তো মানুষ ছিল, যাত্রী ছিল, তাদের কি পরিস্থিতি ছিল সে সময়?
হ্যাঁ, তাদেরও সেই একই রকম অবস্থা ছিল।
আচ্ছা,
মানে সে কেউ মানে কারোর মাথায় লেগেছে, কারোর ইয়ে এই কানের এই সাইড দিয়ে কেটে গেছে এরকম।
মানে আপনিও তো আঘাতপ্রাপ্ত হয়েছেন।
আমি তো আঘাতপ্রাপ্ত বলতে আমার এখনও এই হাতটা নড়াতে পারছি না এবং এই পায়ের অবস্থা চরম খারাপ।
হুম।
দাদা, আরেকটা প্রশ্ন করবো যে এই যে আপনারা আহত হয়েছেন, ট্রেন মানে রেল দপ্তর বলা হচ্ছে যে তাদের আপনাদের যারা আহত হচ্ছে তাদের জন্য ছোটোখাটো মেডিকেল ক্যাম্প কিংবা বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবা করা হয়েছিল, আপনি তো তখন কি কোনো
তৎক্ষণাৎ তো কোনো পরিষেবা আপনি পেয়েছিলেন?
না, তখন কোনো পরিষেবা পাইনি।
পরিষেবা পেয়েছেন? এবং জলপাইগুড়ি স্টেশন যখন আপনারা গেলেন তারপরেও কি কোনো পরিষেবা পেয়েছেন?
হুম, না, কোনো পরিষেবা পাইনি, কিচ্ছু পাইনি আমরা।
রেল কোনো রকম সাহায্য করেনি?
না, রেল একটাই সাহায্য করেছে কি, সাড়ে ছটা নাগাদ একটা গাড়ি এসেছিলো, তিস্তা তোস্তা গাড়ি, সেই গাড়িটায় একটা কামরা দিয়েছিল।
হুম। আচ্ছা, এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা, এই যে অভিজ্ঞতা আপনি বলছেন, এটা আপনার সামনে যে ঘটনা ঘটে গেল, এ তো এই চিত্রটাই প্রথম ফার্স্ট টাইম আপনার।
এই প্রথম।
কিন্তু এই যে তখন যে সাময়িক এই যে নিজের প্রাণকে বাঁচানোর যে একটা প্রচেষ্টা, সেটা নিয়ে আপনি কি দেখলেন? চোখের সামনে একটা ধোঁয়াশা তো তখন দেখতে পাচ্ছিলেন।
মানে আমার আর চোখ মুখে আর কিছু নেই, আমার ভিতরে মানে হৃৎপিণ্ড একদম থরবর থরবর করছে, এরকম অবস্থা আমার।
আজ সকালে কখন পৌঁছেছেন?
আমি সাতটা চল্লিশে।
শিয়ালদা নেমেছেন কখন?
না, আমি শিয়ালদা যাইনি, আমি অম্বিকা কালনা হয়ে এসেছি।
তার মানে ঘটনাস্থল থেকে বাড়ি পৌঁছাতে আপনাকে অনেকটা বেগ পেতে হয়েছে।
অনেক কোনো খাবার পাইনি, কিন্তু দুর্ভাগ্যজনক সেই সাড়ে ছটা পৌনে সাতটায় সারাদিন তো খাওয়া দাওয়া নেই, এবং রেল কোম্পানি যে গাড়িটা দিল আমাদের সাড়ে ছটার সময়, সেই গাড়িটায় আমরা ট্রেনে উঠলাম, বগিতে উঠলাম, বগির দুদিকে আটকে দিল, কোনো রকম দরজা খোলা না, কিছু নেই, বাইরের লোক অ্যালাউ নেই, কিন্তু কোনো খাবার দেওয়ার পরিষেবা পর্যন্ত আমাদের দিল না।
হুম। তার মানে এটা কি বলতেই পারছেন যে রেলে রেলেও কোনো নিশ্চয়তা নেই, মানে পরিষেবার ক্ষেত্রে কোনো নিশ্চয়তা নেই?
না রে, পরিষেবার ক্ষেত্রে কোনো নিশ্চয়তা নেই।
আপনি কি আপনি আর আপনার স্ত্রী ছিলেন?
আমি আর আমার স্ত্রী ছিল।
এখন কি আতঙ্ক মুক্ত আপনারা
কতটা আতঙ্কে রয়েছেন এখন?
আমি আতঙ্কমুক্ত এখনও হয়নি, নিজের বাথরুমে গেলে এখনও ভয় ভয় লাগছে।
নাকি? সেই ঘটনার কথা মনে পড়ে যাচ্ছে।
কি নাম?
সেই ঘটনার কথাই আমার মনে পড়ছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি থানার মোড়, দেশবন্ধু কলোনি, শান্তিপুর।
শান্তিপুর। আপনার নাম?
তপন কুমার বিশ্বাস।
আপনার সাথে কে ছিলেন?
আমার ওয়াইফ ছিলেন কমলা বিশ্বাস।
কি নাম? আচ্ছা, এখন আপনার বাড়িতে পৌঁছেছেন?
পৌঁছেছি বাড়িতে।
তাহলে এখন আপনার যে শরীরের কন্ডিশন, আপনার তো চিকিৎসার দরকার।
অবশ্যই।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।